শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন যদি আমরা না করতে পারি, তাহলে এই যে যুব বিপ্লব আবার একটা হবে, কিনোট স্পিকার যে কথাটা বলছেন এতে কোনো সন্দেহ নাই। আমার বয়স 74 বছর, অনেকেই দেখলে বিশ্বাস করেন না। 79 সনে আমি যখন প্রথম সংসদ সদস্য নির্বাচিত হই, ঘর দুয়ার বাড়ি ঘর কোনো কিছু না করে একটা কলেজ করলাম, রেদোয়ান আহমেদ কলেজ। এটার ছাত্র সংখ্যা এখন 4000, 12টা বিষয়ে অনার্স, 4টা বিষয়ে মাস্টার্স। এখন চিন্তা করি যে এই প্রতিষ্ঠানটা আমার করা উচিত হয় নাই, কারণ আমি প্রতি বছর শত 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 বেকার সৃষ্টি করতেছি। ইন্টারমিডিয়েট, ডিগ্রি, অনার্স, মাস্টার্সে যারা পাশ করে এদের 5%-এরও কোনো এমপ্লয়মেন্ট নাই। তাইলে এই যে এই জাতির জন্য একটা বোঝা তৈরি করলাম, তারপরে জিয়াউর রহমান কলেজ, মুক্তিযোদ্ধা কলেজ, এগুলো থেকেও আমার বহু ছেলেপেলে বেরিয়ে আসছে। তা আমি এই সব কিছু না করে টেকনিক্যাল এডুকেশনের জন্য যদি আমি একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলতে পারতাম, তাইলে এই জাতির জন্য একটা বড় অবদান আমি রাখতে পারতাম। এখন চিন্তা ভাবনা করতেছি, আমার ছোট ভাই সাখাওয়াত, আমার কনস্টিটিউয়েন্সিতে আমার ছোট ভাই, সে আমরা একই জায়গায় বাড়ি, মাঝে মাঝে কথা বলি যে জিয়াউর রহমান কলেজটাকে একটা টেকনিক্যাল এডুকেশনের জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কলেজটা টেকনিক্যাল এডুকেশনের জন্য ছেড়ে দেব। এবং এই নিয়ে আমি টেকনিক্যাল এডুকেশনের যে ডাইরেক্টর আছেন ওনার সাথেও আমি আলোচনা করেছি। কারণ আমরা যদি দক্ষ মানব সম্পদ সৃষ্টি করতে চাই, আপনার আমাদের যে সমস্ত সেক্টরগুলো আছে, এই সেক্টরগুলোতে যদি আমরা দক্ষ মানব সম্পদ তৈরি করতে পারতাম, তাহলে প্রত্যেকটা সেক্টরেই আমরা আশানুরূপ ফল পেতাম, এতে কোনো সন্দেহ নাই। আমরা পৃথিবীর বহু দেশ ঘুরেছি। আজকে ভারতের লোকজন বলেন, ফিলিপাইনের লোকজন বলেন, যে কোনো এই যে আমাদের এশিয়া এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের বিভিন্ন টেকনিক্যালি সাউন্ড ছেলেপেলেরা আমাদের মিডিল ইস্টে যখন চাকরি করে, আর আমাদের দেশের ছেলেপেলেরা যখন দেখি শুধু আপনার রাস্তায় ঝাড়ু নিয়ে এই রৌদ্রের মধ্যে কাজকর্ম করে, তাদের মধ্যে এই তফাৎটা, এই অবস্থাটা কিন্তু তখন আমরা অনুধাবন করতে পারি। আমরা যদি নার্সিংয়ে প্রপার এডুকেশন দিতে পারতাম, আমরা ইলেকট্রিসিটিতে প্রপার এডুকেশন দিতে পারতাম, বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে প্রপার এডুকেশন দিতে পারতাম, এবং অন্যান্য এগ্রিকালচার সেক্টর সহ সকল সেক্টরে যদি আমরা দক্ষ শ্রমিক গড়ে তুলতে পারতাম, তাহলে এই যে বিভিন্ন দেশের শ্রমিকরা, বিশেষ করে আমরা যদি মানব সম্পদ উন্নয়নের জন্য কাজ করতে পারতাম, আমাদের জাতিকে অর্থনৈতিকভাবে আরো অনেক বেশি সমৃদ্ধ করতে পারতাম, এতে কোনো সন্দেহ নাই। তবে পরবর্তী এই ইনশাল্লাহ 26-এর নির্বাচনের পরে যারাই সরকারে আছেন, এখানে বিএনপির নেতা আছেন, জামাত ইসলামের নেতা আছেন, প্রতিদ্বন্দ্বী এখন দুইটা পার্টি, আওয়ামী লীগ যেখানে নাই, একটা না একটা দল তো ক্ষমতায় আসবেন, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন যদি আমরা না করতে পারি, তাহলে এই যে যুব বিপ্লব আবার একটা হবে, কিনোট স্পিকার যে কথাটা বলছেন এতে কোনো সন্দেহ নাই।